অনেক অনেক ধন্যবাদ মঙ্গলা মাকে, যে ভিডিওটা আমি করেছিলাম আয়ুষ্মিকার জন্য, তারপরে যে তার বাড়িতে গিয়ে সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে, এটাতে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তোমরা সবাই আমাকে বলছো দেখ দেখ তোর মুখে জুতো পড়লো। না, জুতো কেন পড়বে? আমার মুখে জুতো পড়ার কোনো প্রশ্নই আসছে না। আরে আমি তো মানে সাহায্য চেয়েছিলাম এবং মঙ্গলা মায়ের ভক্তদের কাছেও সাহায্য চেয়েছিলাম, কৃষ্ণকালী মায়ের ভক্তদের কাছেও সাহায্য চেয়েছিলাম যে তোমরা একটু এই আশমিকাকে হেল্প করো। মঙ্গলা মাকে বলেছিলাম তোমার চ্যানেলে মাধ্যমে জানাও তোমার ভক্তদেরকে, সেটা যে ওনার মানে বাচ্চাটার বাড়িতে যেয়ে করেছে আর করবে আমি জানতাম না, করেছে খুব ভালো করেছে, সব থেকে বেটার অপশান যে ওই বাচ্চাটার বাড়িতে গিয়ে মঙ্গলা মা এই কাজটা করেছে, সেটা নিয়ে আমার কথাই নেই। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি ক্যামেরার সামনে, কোনো কাজ নেই খেয়ে দিয়ে, বুঝতে পারছো? ঘুম থেকে উঠেই জ্যাকেটটা পরেই একদম বসে পড়েছি, কেননা আমাদের কাজ নেই ভাই। সবাই বলে তোদের কোনো কাজ নেই, তোরা সারাক্ষণ ভিডিওই করে থাকিস। তো যাই হোক, ওই আমাদের এই চিন্তাটা থাকে না জানো তো, ব্যাগ কাঁধে নিয়ে যেতে হবে, বরের ইনকাম নেই, ব্যাগ কাঁধে নিয়ে দৌড়াতে হবে, সকাল সকাল রান্না করতে হবে, সেই টেনশনটা নেই। সব কিছুই বররা ব্যবস্থা করে দিয়েছে, ওই জন্য ক্যামেরা অন করে এখানে বসে পড়ি ভিডিও করতে। কি আর করব, সবই গোবিন্দর কৃপা, রাধে রাধে গোবিন্দ। তো মেন কথায় আসি এবার। কথাটা হলো, সবাই আমার দিকে বলছে দেখ কৃষ্ণকালী মায়ের জয় হয়েছে, কিরে মঙ্গলা মায়ের জয় হয়েছে, তোর মুখে ধোনা পড়লো ধোনা। সবাইকে বলি একটা কথা শোনো, এই যে মঙ্গলা মায়ের জয় হয়েছে, কৃষ্ণকালী মায়ের জয় হয়েছে, এখানে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি আবারও বলছি, আমি মঙ্গলা মায়ের ভক্ত বলো এবং কৃষ্ণকালী মা বলো বা মঙ্গলা বলো, এসব নিয়ে আমার মাথা ব্যথা নেই, ঠিক আছে? আমার মাথা ব্যথা হলো কৃষ্ণ কালী মায়ের সাথে যে অন্যায়ভাবে পুজোটা হচ্ছিল, উনি যে গায়ে অবস্থায় লাফালাফি করছিল, সেটাতে আমার মাথা ব্যথা ছিল। উনি যেভাবে অন্যায় করে পুজো দিচ্ছিল না, সেটা মাথা ব্যথা। এবং আমার এখানেও মাথা ব্যথা রয়েছে। কেমন মাথা ব্যথা রয়েছে? ওই যে ফাঁকা মাঠে ঠাকুরটাকে কৃষ্ণকালী মাকে রেখে দিল, ঠিক আছে? ওখানে কি কি নিয়ম মঙ্গলাকে বলেছে সবটা আমরা জানি। অনেকেই ভিডিওর মাধ্যমে, আগের ভিডিওটা যেটা দেখেছো সেটা আমার ভিডিও নয়, আমি ওটা জাস্ট দিলাম, ওটা আবার বলেছি কিন্তু ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করতে, তাই আমি একটুখানি, তো যাই হোক একটা কাজের জন্য ফোনটা একটুখানি অফ রাখতে হয়েছিল, আবার এলাম। তো যেটা হলো, ওই প্রশাসন কি বলেছে না বলেছে সবটা আমিও জানি, মঙ্গলা মাও জানে, সবটা ডিগলাই করা যাবে না। আর যে ভিডিওটা আমি ছেড়েছি সেই ভিডিওটা তো অনেক শেয়ার করো শেয়ার করো এরকম করছিল বলে ওটা আমি সবার সামনে তুলে ধরলাম। হ্যাঁ, উনি যেটা বলেছে হয়তো ক্লিয়ার করে বলেনি, বাট ক্লিয়ার করতে উনি পারবেন না, যেরকম আমিও পারবো না এবং মঙ্গলা মাও পারবে না তোমাদেরকে ক্লিয়ার করতে। প্রশাসনের কথা সবাইকে শুনে মেনে চলতে হবে। ওখানে অনেক কিছু প্রবলেম আছে, তোমরা কি জানো? এই যে সবাই বলছিল না, এবং মঙ্গলা মাও বলছে না, তোরা চক্রান্ত করে কৃষ্ণকালী মায়ের জায়গা বন্ধ করলি, চক্রান্ত করে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করলি। তো অতি শিগগিরই সঙ্গীতা চক্রবর্তী মানে আমাদের যে ম্যাডাম, সে অতি শিগগিরই সবার সামনে আনতে চলেছে যে ওই জায়গাটাতে কি কারণ বা কেন মায়ের মন্দিরটা হচ্ছিল না, কেন বাধা পড়ছিল, কারা বাধা দিয়েছে, এখানে চক্রান্ত করে হয়েছে না কিছু রুলসের জন্য হয়েছে, রুলস মানতে হবে মঙ্গলাকে, সেই রুলসটা ওখানে মানা যাবে না, হবে না। মায়ের মন্দিরে কোনো মতেই রুলস মানা যায় না গো, একটা কিছু নিয়ম থাকে, সেই নিয়মটা মায়ের মন্দিরে চলে না, কারণ মায়ের মন্দিরে ভক্তরা আসবেই, ওখানে বাচ্চা যাবে, ওখানে কলকলা আওয়াজ উঠবেই, সেটা কি কেউ বন্ধ করতে পারবে বলো তো? সেই কিছু সমস্যার জন্য ওখানের কিছু রুলস, প্রশাসন সবটাই আমি এখানে বলতে পারছি না, সেটা সঙ্গীতা চক্রবর্তী সবার সামনে আনবে, আর আমিও তখন সবার সামনেই আনবো, যেটা মঙ্গলা মাও আনতে পারবে না, ঠিক আছে? কিন্তু মঙ্গলা মা যেসব কথাগুলো বলেছে যে চক্রান্ত করে এটা বন্ধ করা হয়েছে, চক্রান্ত করে মাকে বসতে দেবে না, কৃষ্ণকালী মাকে চক্রান্ত করে, এটা যে মঙ্গলা ভুল বলেছে মঙ্গলা মা, সেটা প্রমাণ করে দেবো, একবার না 100 বার সেটা প্রমাণ করে দেবো। কটা দিন ওয়েট করো, ঠিক আছে? কটা দিন ওয়েট করো। প্রশাসনের জিনিস সব কিছু আমরা ডিগলাই করতে পারি না, আগে সঙ্গীতা চক্রবর্তী করুক, যিনি সঙ্গীতা দিদিভাই ম্যাডাম, উনি আগে ডিগলাইটা করুক, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তার আগে আশা করি বলতে পারবো না, ওনার লাইভ কালকে যদি কেউ দেখে থাকো তাহলে জানতে পারবে, ঠিক আছে? ওখানে অনেক কিছু হয়েছে ঘোটালা, সেটা কি না তোমরা ভালো করে বুঝতে পারবে পরে যখন আমরা ডিগলাই করবো, এখন করতে পারছি না, বুঝতে পারবে, তখনই বুঝতে পারবে যে এটা চক্রান্ত করা হয়নি। মঙ্গলা মা যেটা বলছিল সেটা ভুল, মঙ্গলা মা আমার ওপর আঙুল তুলছিল, এই Soma world তুই চক্রান্ত করেছিস। মঙ্গলা মা তুমিও জানো এখানে কোনো চক্রান্ত হয়নি, কিন্তু সবার কাছে আমাকে তুমি ছোট করেছো। তো যাই হোক, সেটা নিয়ে বিষয় নয়, এবং তুমি আমার শত্রু নও, কিন্তু তোমার পুজোতে যেগুলো যেগুলো আমি দেখেছি সেগুলো আমি বলবোই। আমি আবারও বলবো, ফাঁকা মাঠে ঠাকুরটা রয়েছে। এবং আমার আরও একটা ভিডিও আছে মঙ্গলা মা, তুমি যে কথাগুলো বলেছিলে তোমার এই মাঠে ঠাকুর আসার পরে না তোমার সেই কথার সাথে ম্যাচ করছে না, সেটা আমি পরের ভিডিওতে নাই জানাবো। হ্যাঁ অবশ্যই আমি ভুল ধরছি বলে তুমি সেটাকে আমাকে শত্রু বানিয়ে নেবে এটা করো না, তুমি আমারও ভুল ধরতে পারো। হ্যাঁ আমি কি সব জানি নাকি?
ঠিক আছে? এটা ধরার রাইট সবার আছে, সবার আছে। আমার দোষও তুমি ধরতে পারো, তাই বলে তোমাকে আমি শত্রু বানিয়ে নেব না, কিন্তু তুমি আমাকে শত্রু পক্ষ বানিয়ে নিয়েছো, আর কিছু বলার নেই। তো ভালো কাজ যেটা তুমি করেছো সেটা ভালো বলবো। আশমিকা হ্যাঁ বাড়িতে তুমি গেছো, এই বাচ্চাদের পাশে দাঁড়াচ্ছ, আর একটা বাচ্চারও হয়েছে, তাকে নিয়ে আমি ভিডিও করব। এদের পাশে তুমি অন্তত দাঁড়াও, কারণ তোমার অনেক ভক্তরা আছে, ভক্তরা যদি কিছু দেয়, তুমি যদি কিছু দাও, এবং কৃষ্ণকালী মায়ের তো কৃপা আছেই, ভগবানের কৃপা তো বাচ্চাদের ওপরে আছে। আমাদের এত প্রার্থনা কি বৃথা যাবে? কখনোই যাবে না, আমাদের প্রার্থনা বৃথা যাবে না। বাচ্চাটা সুস্থ হয়ে যাক, কৃষ্ণকালী পারে না এরকম একটা বাচ্চাকে কষ্ট দিতে। কিছুক্ষণের জন্য দিচ্ছে, ওটা হয়তো ওর কপালে আছে, কিন্তু কৃষ্ণকালী মাই আবার ঠিক করে দেবে। বলেছি না, মানুষের হাতে কিছু নেই। ওই যে যিনি সৃষ্টিকর্তা তিনিই শেষকর্তা, উনিই পারেন সব কিছু করতে, উনিই পারেন মিরাক্কেল করতে, মানুষ পারে না, ঠিক আছে? সেটা আমি তোমাকে বোঝাতে চাইছি, তুমি ভগবান নও, আমার সেটা বক্তব্য। কিন্তু তোমার কথার মধ্যে কিছু ভুল আছে, সেটা আমি আবারও নেক্সট ভিডিওতে আনবো। তো চলো বন্ধুরা, এটুকুই ছিল। মায়ের মন্দিরের ওখানে অবশ্যই অবশ্যই ওখানে ভিড় জমালে জেল হবে, অনেক কিছু রুলস, যে সব রুলস কিনা আমি বলতে পারবো না, আগে সঙ্গীতা চক্রবর্তী দিদিভাই যদি না বলতে পারে তার আগে আমি বলতে পারবো না, অবশ্যই উনি বলবেন, তারপরেই আমি সবটা বলবো, ঠিক আছে? আমি সবটা জেনেও আমি মুখ বন্ধ করে আছি, এবং মঙ্গলা মাও সবটা জেনে মুখ বন্ধ করে আছে, এবং মঙ্গলা মায়ের কাছের লোকেরাও জেনেও সবটা বন্ধ করে আছে, কারণ বলতে পারবে না প্রশাসনের জিনিস। এটা নিয়ে আমি বলবো না যে কেন বলছে না, পারবে না উনি, আমিও পারবো না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।